ভারতের সেনাবাহিনীর তৎপরতায় এখন কাশ্মীর জুড়ে আতঙ্কে স্থানীয় মুসলিমরা। পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ব্যাপক ধরপাকড় চালানো হচ্ছে। হামলাকারী সন্দেহে গুড়িয়ে দেওয়া হচ্ছে অনেকের বাড়ি ঘর। সহায় সম্বল আর থাকার জায়গা হারিয়ে এখন বাস্তুচ্যুত বেশ কয়েকটি পরিবার। এর পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্যেও উঠছে কাশ্মীরি শিক্ষার্থীদের হয়রানির অভিযোগ। সন্ত্রাসী হামলার জেরে স্থানীয় নিরপরাধদের শাস্তি না দেওয়ার আহ্বান স্থানীয় রাজনীতিকদের।
কেবল সন্ত্রাসবাদের সাথে জড়িত সন্দেহেই এ অভিযান। বিস্ফোরণ ঘটিয়ে পেহেলগামে গুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক বাড়ি। মাথা গোঁজার ঠাঁই আর সহায় সম্বল হারিয়ে নিঃস্ব পরিবারগুলো। শুধু সন্দেহের জেরে গোটা পরিবারকে নিঃস্ব করায় ক্ষুব্ধ সাধারণ কাশ্মীরিরা। মোদী সরকারের এই আচরণকে দিচ্ছেন অবিচার আখ্যা।
এক বছর আগে ভাইকে দেখেছিলাম, এরপর আর দেখা হয়নি। সে তো আগেও বাড়ির খোঁজখবর রাখত না, এখনো যোগাযোগ রাখে না। আপনারা তাকে খুঁজে বের করুন। আমাদের প্রতি এই অবিচার কেন?
কাশ্মীর জুড়ে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে সেনাবাহিনী। এখন পর্যন্ত আটক করা হয়েছে কয়েকশো মুসলিমকে। এ পরিস্থিতিতে গ্রেফতার আতঙ্কে স্থানীয়রা। নিজ অঞ্চল তো বটেই, ভারতের বিভিন্ন রাজ্যেও হয়রানির শিকার কাশ্মীরিরা। অনেক জায়গায় শিক্ষার্থীদের মারধরের অভিযোগ উঠেছে। উত্তরাখণ্ডে 24 ঘন্টার মধ্যে কাশ্মীরি শিক্ষার্থীদের রাজ্য ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে কট্টরপন্থী একটি সংগঠন।
जगह जगह पे कश्मीरी स्टूडेंट्स को
দেশ জুড়ে কাশ্মীরি শিক্ষার্থীরা হয়রানির শিকার। আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এ বিষয়ে ব্যবস্থা নিতে চিঠি দিয়েছি। সেই ধারাবাহিকতায় নিরাপত্তার নির্দেশ দিয়েছে সরকার।
एक हिंदू रक्षा दल ने एक स्टेटमेंट दिया।
সন্ত্রাসী হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে সাধারণ নিরীহ কাশ্মীরিদের শাস্তি না দেওয়ার আহ্বান স্থানীয় রাজনীতিবিদদের। এদিকে সোশ্যাল মিডিয়ায় পেহেলগামে হামলার জেরে উঠেছে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ। বানানো হচ্ছে বিভিন্ন সাম্প্রদায়িক গান। Mostafa Mahmud, Jamuna news.